আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো এই যে গ্রামীণ পরিবেশে এই যে দেখতে পাচ্ছেন কিছু গরু এই যে কলার ভিতরে ঘাস খাচ্ছে তারা। এই গরুটার সাথে একটা বাছুরও আছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গরু, তার ল্যাঞ্জা নাড়াচ্ছে। এই যে একটা, ঠিক আছে, এই যে হলো আর একটা গরু গাইস। এই যে গাইস দেখুন, অনেকগুলো গরু একসাথে বেঁধে রাখছে তারা। এতে যে যে খড়, যাকে নাড়া বলে গ্রামে ভাষায়, যে খড় খেতে আছে। দেখুন, এই যে কি জানি একটা চারি, এটাকে চারি বলা হয়ে থাকে। এই যে দেখুন, এই যে গরু আবার পেশাব করছে। হ্যাঁ, ওই যে আরো কিছু গরু, এই একটা, এই যে আর একটা, খুবই সুন্দর।
কি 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 করলি?
ওই যে গাইস রাস্তা দিয়ে হাঁস পারাপার করছে, তাদের মনে কি একটু ডর ভয় নেই যে গাড়ির তলে পড়বে কিনা?